তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারের পরীক্ষা দেবে, বিএ, বিএসসি বা বিকমের স্টুডেন্ট, অনার্স বা প্রোগ্রাম কোর্সে তোমাদের পরীক্ষার রুটিন ঘোষণা করা হয়েছে। তো দেখে নাও তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। তো সবার প্রথম যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের পরীক্ষা দেখে নাও। পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের সিসি ইলেভেনের পরীক্ষা হবে, সময় হচ্ছে দুটো বারোটা থেকে আড়াইটা পর্যন্ত। আর ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার তোমাদের সিসি টুয়েলভের পরীক্ষা। আর ডিএসসি পেপার যেটা রয়েছে, ডিএসসি পেপার হচ্ছে তোমাদের সতেরোই জানুয়ারি পড়েছে ডিএসসি ওয়ান, আর আঠারোই জানুয়ারি পড়েছে ডিএসসি টু। তো তার মধ্যে ইংলিশ, ইতিহাস, এডুকেশন, সোসিওলজি, উর্দু, জুওলজি এগুলো বাদ দিয়ে বাকি যে ডিএসসি পেপারগুলো রয়েছে সেগুলো কিন্তু সতেরো এবং আঠারো তারিখে হবে। তো এই পরীক্ষাগুলো কিন্তু আবার পরে ডেট দিচ্ছে, দেখো কবে, তোমাদের কুড়ি জানুয়ারি। তো কুড়ি জানুয়ারি সোমবার সকাল সাড়ে দশটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত তোমাদের হচ্ছে এই ডিএসসি ওয়ান এবং ডিএসসি টু এর পরীক্ষা হবে। কোন কোন বিষয়গুলো রয়েছে দেখো, ডিএসসি টু ওয়ানের মধ্যে English, history, education, Urdu, sociology, zoology, অর্থাৎ তোমাদের এগুলো যেগুলো বাদ গিয়েছিল তো সেই বিষয়গুলোর পরীক্ষা কিন্তু তোমাদের কুড়ি জানুয়ারিতে হবে। এবার দেখে নাও যারা প্রোগ্রাম বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের কবে হবে পরীক্ষা। তো তোমাদের কিন্তু এটা ডিএসসি পরীক্ষা। তো ডিএসসি পেপার কী কী রয়েছে দেখে নাও। তো তোমাদের ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে দুটো হাফে পরীক্ষা হচ্ছে। ফার্স্ট হাফ হচ্ছে সাড়ে দশটা থেকে একটা, সেকেন্ড হাফ হচ্ছে দুটো থেকে সাড়ে চারটে। তো তোমাদের দেখো বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, বাইশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু। প্রথমে হচ্ছে ইংলিশ, স্ট্যাটিস্টিক, ফিজিওলজি থাকছে, আর সেকেন্ড হাফে থাকছে ডিফেন্স স্টাডিজ, সংস্কৃত এবং আরবি। আর চব্বিশ জানুয়ারি তোমাদের থাকছে হচ্ছে বাংলা, হিন্দি, উর্দু, আর সেকেন্ড হাফে জুওলজি, ইকোনমিক্স আর ইসলামিক হিস্ট্রি। সাতাশে জানুয়ারি তোমাদের থাকছে ভূগোল, মলিকিউলার বায়োলজি আর দর্শন, আর সেকেন্ড হাফে থাকছে এডুকেশন, ফিল্ম স্টাডিজ আর কেমিস্ট্রি। উনত্রিশে জানুয়ারি তোমাদের থাকছে ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল এডুকেশন, আর তোমাদের সেকেন্ড হাফে থাকছে পলিটিক্যাল সায়েন্স, বোটানি। আর তিরিশে জানুয়ারি তোমাদের থাকছে হচ্ছে হিস্ট্রি মানে ইতিহাস আর ফিজিক্স, আর সেকেন্ড হাফে থাকছে তোমাদের কম্পিউটার সায়েন্স আর সোসিওলজি। তোমরা যারা মনে করছো এই ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃতি, ইংরেজি, ভূগোল, ফিজিক্যাল এডুকেশন, সোসিওলজি, এই বিষয়গুলোর সাজেশন তোমরা পেয়ে যাবে। এগুলো সাজেশন সংগ্রহ করতে গেলে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এবার দেখো তোমরা যারা বিকমের স্টুডেন্ট রয়েছে, কমার্সের ডিএসসি পেপারের পরীক্ষা কবে হচ্ছে? তোমাদের ফার্স্ট হাফ হচ্ছে সাড়ে দশটা থেকে একটা, সেকেন্ড হাফ দুটো থেকে সাড়ে চারটে। তো তোমাদের হচ্ছে বুধবার দিন বাইশে জানুয়ারি বুধবার তোমাদের বিজনেস কমিউনিকেশন, আর সাতাশে জানুয়ারি তোমাদের ফেলা হয়েছে অ্যাকাউন্টিং। তো এই দুটো হচ্ছে তোমাদের কমার্স। এবার দেখো তোমরা যারা প্রোগ্রাম বা পাস কোর্সের জিই পেপার রয়েছে, বিএ এবং বিকম স্টুডেন্টের জিই এবং এসএসসি পেপার যেটা রয়েছে, তো পরীক্ষা কবে হচ্ছে জিই এবং এসএসসি? তো দেখো একত্রিশে জানুয়ারি তোমাদের হচ্ছে ফার্স্ট হাফ সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত জিই ওয়ানের পরীক্ষা, আর সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত তোমাদের এসএসসি পরীক্ষা। তো এসএসসি পেপার এবং জিই পেপারের দুটো পরীক্ষা কিন্তু একই দিনে আছে একত্রিশে জানুয়ারি। আর তোমরা যারা বিএসসি স্টুডেন্ট রয়েছে প্রোগ্রাম কোর্সের, তোমাদের যে এসএসসি পেপার রয়েছে, তোমাদের এসএসসি পেপারের পরীক্ষা হচ্ছে একত্রিশে জানুয়ারি, সেকেন্ড হাফ দুটো থেকে চারটে পর্যন্ত। এরপর দেখো, তোমাদের যাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে বিএ, বিএসসি, বিকম, অনার্সের, তোমাদের কিন্তু নিজস্ব হোম সেন্টারে পরীক্ষা হবে। অনার্সের যে সাবজেক্ট সেই সাবজেক্টেই কেবল পরীক্ষা হবে। আর তোমাদের কিন্তু বাইশ থেকে আটই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। আর যারা পাস কোর্সের রয়েছে বিএ, বিএসসি, বিকমের, তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদেরও কিন্তু হোম সেন্টারে হবে এবং এটা কিন্তু আটই ফেব্রুয়ারির মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা ছিল তোমাদের ফিফথ সেমিস্টারের পরীক্ষার রুটিন, যেটা তোমাদের হতে চলেছে দুই হাজার পঁচিশে। তো তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে অবশ্যই কমেন্ট করো। আর যারা মনে করছো ফিফথ সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তোমরা পাস কোর্সের অথবা অনার্সের যে ডিএসসি পেপার রয়েছে সেগুলো পেয়ে যাবে। তো এই বিষয়গুলোর সাজেশনের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদের জানিয়ে দেবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।